আসসালামু আলাইকুম। দেখেন কত কষ্ট করে কাজ করি, সৌদি আরব আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, অনেক কষ্ট করে কাজ করি। আর দেখেন কিভাবে গাড়িতে কালো ধোঁয়া বাড়ে, দেখেন কি কাজ করার লাগে দেখেন। আর অনেক কষ্ট করে কাজ করি ভাই। এই দেখেন ইশারা লোকে জালি, এটা হলো মেন রাস্তা। এটা দেখেন কিভাবে ধুলো আর উঠতেছে, অনেক দূরে আছি। এটা হলো মেন রাস্তা দেখেন, দেখছেন এই মেন রাস্তার মধ্যে কাজ করি আমরা অনেক কষ্ট করে। আর এই বলক, জালি, ইন্টারনেট, লাইট, এই সব কিছু লাগানো লাগে দেখেন, সব কিছু লাগায় কাজ করি। অনেক রিস্ক নিয়ে রাস্তাঘাট নিয়ে, আর অনেক কষ্ট আছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর এটা আমার নতুন ভিডিও, আর ইনশাল্লাহ সবাইকে welcome, স্বাগতম। আর আমার জন্য মন থেকে দোয়া রাখবেন, আমি সবার জন্য দোয়া করি। দেখেন কত কষ্ট করে বিদেশ কাজ করা লাগে ভাই। যারা বিদেশি আছেন, প্রবাসী আছেন, তারা কষ্ট বোঝেন ইনশাল্লাহ। তাদের জন্য দোয়া রইলো, আমার সালাম রইলো, লাখো কোটি সালাম। আমার মদিনাওয়ালার ভালোবাসা আলহামদুলিল্লাহ, হাতি নবীর ভালোবাসা, সবাইকে লাখো সালাম। কেন যে মদিনা একবার যেতে পারে এই উসিলায় আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগে। কেন কাম করে ইনশাল্লাহ সে উমরা করছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। মক্কা মদিনা দেখেন কাজ করি, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই কামের উসিলা আল্লাহ উমরা করার তৌফিক দিছে, আরও উমরা করার তৌফিক দেয়, সবাই দোয়া করবেন, আমিন। আর দেখেন কীভাবে কাজ করে গাড়ি দিয়ে, আমরা নিচে ট্যাপ দিলাম, রমল ডালাম, বাংলাতে বলে করতে বালু, মাটি দিল। দেখেন অনেক মনে যে একটা আশা যে কাম করবো ইনশাল্লাহ, সবাই দেখবে ভিডিওটা। দেখেন বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়া, তারপরে হলো সুজানি, ফিলিপাইনি, ইন্ডিয়া, বাংলাদেশে আরও অনেক ভাইয়া আছে। আর এই কষ্ট করে কাজ করি, এই সবাই আমার জন্য মনতে দোয়া রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ আমার সবাই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েন, আর সব ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, মন থেকে আমাকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন দুই গাড়ি এসে গেছে, সব কোম্পানি গাড়ি, অনেক সুন্দর। আর দেখেন কি সুন্দর গাড়ি কেমন চলাফেরা করে গাড়ির রাস্তা দেখেন, সেকেন্ডটার মধ্যে চালিয়ে যায়, মানে একশো বিশ গতি, একশো একশো বিশ। দেখেন কিরম গতির গাড়ির, বহুত রিক্স। এদিকে আবার শ্রোতা আছে, সেনাবাহিনী আছে, কিন্তু বাদে বাদে আশা করে অনেক মন তো ভালো লাগে। দেখেন অনেক সুন্দর, ইনশাল্লাহ দেখেন কত কষ্ট করে। ইনশাল্লাহ सबके मन से प्यार करता है इंशाल्लाह। आपको সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেগা আর মন দোয়া ইনশাল্লাহ সবার জন্য আলহামদুলিল্লাহ করেগা। आप पहली बार मन का आपके वो पसंद करता है इंशाल्लाह। আলহামদুলিল্লাহ সবার জন্য মন থেকে দোয়া করেন, আল্লাহ করেন। আর দেখা ভিডিও করা ভালো, কত রিক্সে ভিডিও করি, কত কষ্ট করে। पहली बार ও কামরাকে জায়গা দোস্ত ভিডিও করার নিষেধে। দেখেন দেখেন কীভাবে কালো ধরনের বার হয়, দেখেন কত, দেখেন এত কষ্ট করে কাজ করে। অনেক গভীর ভাই, এটা অনেক গভীর, পাঁচ পাঁচ ফুট আছে, তিন তিন মিটার, আর প্যান্ডেল পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট মতন। দেখেন অনেক কাজ বাকি রয়েছে। সবাইকে মন তো welcome, ইনশাল্লাহ স্বাগতম। আর সবার জন্য দোয়া রইলো। আর ইনশাল্লাহ ভিডিও সবাই দেখেন। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। এ মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। সে নয়ন জুড়ে দেখবো আমি ওই নবীজিকে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। সে নয়ন জুড়ে দেখবো আমার ওই নবীজিকে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মোরা যদি ডানহাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানহাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। সে নয়ন জুড়ে দেখবো আমার ওই নবীজিকে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আলহামদুলিল্লাহ। দেখেন এ হলো মাটিতল দিয়ে কারেন্ট যায়। দেখেন সৌদি আরব কত মোটা মোটা কান্টালর দেখেন, দেখেন কত কাবল ডাল লাগে, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট। আমি আবার বলি শোনেন, one two three four five six six seven eight. দুই লাল কাবল হলো মোবাইল কাহে, আর কালো তিন ইয়া কালো হলো ও বিজলি হে কারবা হে কারেন্ট। আর ইনশাল্লাহ সবাই মন থেকে দোয়া রাখবেন। দেখেন কীভাবে গাড়ি আর চলাফেরা করে, গাড়ি কাজ করি। এগুলো টার্নিং দেখেন, এখানে গাড়ি কিন্তু বাদে বাদে ফিরানো হয়, রাইট টার্নিং করা হয়। দেখেন অনেক রিস্ক, অনেক। ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইলো, আর মন থেকে সবার জন্য ভালোবাসা রইলো। I like you. আর ইনশাল্লাহ সবার জন্য মন থেকে অনেক আশা ভরসা যে ইনশাল্লাহ আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা বাংলাদেশের প্রবাসী ভাইরা আছেন, তারা India, Pakistan, Nepal, Kuwait, Arab country যারা আছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সবাইকে আমার সালাম রইল ভাই। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুখে থাকবেন। আর অনেক কষ্ট আছি, সবাই দোয়া করবেন। এই ভিডিও আমার প্রথম এত বড় ভিডিও, কেন আমি কাজের ভিডিও কম দেই, কোম্পানি কাজ করি ভাই, অনেক কষ্ট আছি। আপনারা সবাই একটু ভিডিও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফ্রি ভিসা আসতে চান তারা কম আসবেন, যারা কোম্পানি আসবেন তারা অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আমার মতো ইনশাল্লাহ এই মদিনা শরীফ এসে জিয়ারত করে যাবেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পাকে মক্কা উমরা করবেন ইনশাল্লাহ। আল্লাহ মনে আশা পূরণ করবে, আমিন। সব ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।